আমাদের সকল মুসলমানের একটা কথা যে হুজুর এক এক হুজুর এক এক কথা বলে কোথায় যাব কি করব হুজুর দেরি ঠিক নেই তো ভাইরা এটা খুব ভালো কথা হুজুররা খারাপ এতে সন্দেহ নেই আপনি যখন আসরের নামাজের পরে বাজারে গেলেন থলে হাতে করে আপনি মনে করেন মাছের দোকান মাছের মার্কেটে অথবা গোষ্ঠের মার্কেটে বা আলুর মার্কেটে ঢুকলেন প্রত্যেক দোকানদার ভাই আমার কাছে ভাই স্যার আসেন স্যার আসেন আমার কাছে ভালো আছে আমার কাছে ভালো আছে আমার অমুক জায়গায় তমুক জায়গায় বলতে থাকবেন আপনি যেহেতু এক এক দোকানদার এক এক কথা বলছে আপনি চলে হাতে করে আসতে করে বাড়ি চলে আসবেন কি করব দোকানদারে এক একজন এক এক কথা বলে বাজার আর করব না এরকম মুসল মানুষ কি বাংলাদেশে পাওয়া যাবে ভাই যাবে না আপনি কি করবেন যে যাই বলুক আপনি প্রথমত দোকানদার চয়েস করবেন যে কোন দোকানে ঢুকবেন দোকানে ঢুকলে হলো না দোকানে ঢুকার পরে যখন দোকানদার আপনি মোটামুটি ভালো দেখে একজন দোকানে ঢুকলেন যেন আশা করা যায় ভালো মাল পাওয়া যাবে দোকানদার কি করলো একেবারে দাড়ির পাল্লাটা এরকম ঢুকিয়ে দিয়ে তিন কেজি আলু একবারে কাঁচামরিচ মাছ আপনি বেছে নেন আপনি দোকান যাচাই করার পরেও পণ্য যাচাই করেন যাচাই ছাড়া পণ্য নেন না কিন্তু আপনি আসরের পরে বাজারটা বাড়িতে দিয়ে মাকরিবের নামাজের সময় মসজিদে ঢুকলেন আপনি নামাজ পড়ে কিছু জিকির করছেন অথবা নামাজের ভিতরে কিছু আমল করছেন আপনাকে যদি বলা হয় যে আমল কোথায় পেয়েছেন বলেছেন আমলটা কিন্তু আপনি যাচাই করে নেননি আপনি আলু যাচাই করেছেন পেঁয়াজ যাচাই করেছেন টমেটো যাচাই করেছেন মাস পর্যন্ত টিপে যাচাই করে একটা একটা করে আপনি দাড়ি পাল্লায় তুলেছেন কিন্তু আপনার অজিফা আপনার জিকির আপনার নামাজ আপনার দোয়া আপনার কুলখানি আপনার ইসালে সোহাব আপনার ফাতেহা আপনি যাচাই করে নেন হুজুর বলেছে আপনি করেছেন সবাই করছে তাই করেছে তাহলে কি বোঝা গেল তাহলে বোঝা গেল ভাইরা যে আপনার কাছে আলু পেঁয়াজ পটল টমেটো কুটি মাছের যে দাম আছে আপনার ইমান আমলের ওই দাম নেই আপনি পুঁটি মাছকে যে গুরুত্ব দিয়ে ক্রয় করেন আপনি আপনার জান্নাতকে ওই গুরুত্ব দিয়ে ক্রয় করেননি ঠকে যাবেন ভাইরা আরে ঠগা এমন ঠগা আপনি পুঁটি মাছ কিনতে যে আলো কিনতে যে ঠকেছেন পরের বারে আপনি জিততে পারবেন কিন্তু ইমান কিনতে যে আমল কিনতে যে ঠকে গিয়েছেন পরের বারে যখন ঠগা বসবেন ব্যাগ গিয়ারে আর আসতে পারবেন এই জন্য ভাইরা আমরা একটু সচেতন হই আল্লাহ রাসূল সাথের মধ্যে যে আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ দিন ইস্তমাইউনাল কওল ফায়াততাবাউনা আহসানা যারা কথা শুনে শুনেই মানে না শোনার পরে যাচাই করে ভালো কথাগুলো মানে আমি যেটা বলবো যাচাই করতে হবে ভাইরা বড় কষ্ট লাগে আপনারা আলু পটল পেঁয়াজ যাচাই করেন একটা জমি কিনতে গেলে দলিল যাচাই করেন ঔষধ কিনতে গেলে আপনারা কোম্পানি খোঁজেন এখন ডাক্তার ঔষধ লিখে দিলে তাও কোম্পানি কি স্কয়ার নাকি কোন ফার্মা কি ফার্মা আর ভালো ওষুধ খোঁজেন দুর্ভাগ্য ইমান আমল কিনতে গেলে আপনারা খোঁজেন না ইমান আমল সহি আমাদের কথার উপরে পুরো আস্থা রাখবেন না নিজেরা টুকটাক যাচাই করবেন যাচাই করার মাধ্যমে হ্যাঁ আপনি যখন পাঁচবার এক ডাক্তারের কাছে চিকিৎসা করাবেন পাঁচবার এক দোকান থেকে মাল কিনবেন যখন দেখবেন যে না মানের মাল দেয় আপনি 10টা দলায় করবেন দুটো দলায় ছাড়াও নিতে পারবেন তবে চিন্তা থাকবে যে যে কেউ ভুল করতে পারে তা হলো আমাদের বাচার উপায় ভাইরা সমাজে প্রতারণা থাকবে ধোকাবাজি থাকবে সব ক্ষেত্রে আইনে আছে কোটে আছে রাজনীতিতে আছে মার্কেটে আছে দুটোই গুলো তো আমি আমার ইমানকে অবহেলা করতে পারি না বাইরে জিনেদার শহরে একটা কাটা জমি কিনতে গেলে আপনারা কার কথার উপর বিশ্বাস করেন না নিজেরা দলিল দেখেন পির দলিল দেখেন মানে বর্তমান রেকর্ড দেখেন আগের রেকর্ড দেখেন সেই কতজন সাল বলে সেই সালের রেকর্ড দেখেন এরপরে আবার রেজিস্ট্রি অফিসে খোঁজ নেন আগে কারোর বিক্রি হয়েছে কিনা দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা এই পাঁচ লাখ টাকা দেওয়ার আগে আপনি কত যাচাই করেন নিজে যাচাই করেন উকিল দিয়ে যাচাই করেন আবার নিজেও দেখেন ভালো করে বোঝার চেষ্টা করেন দুই চারজনকে দিয়ে যাচাই করেন কিন্তু ভাইরা জান্নাতের এক টাকা জমি কেনার জন্য কোনো যাচাই না করে মানুষদের হাতে এই মানটা তুলে দেন এতে বোঝা যায় যে জান্নাত আপনার কাছে দাম নেই দুনিয়ার একটা জমির দিতে দাম জান্নাতের একটা জমির আপনি সেই দাম দেন না আর আপনি গোড়াতেই যেহেতু অবহেলা করেছেন ঠকার সম্ভাবনা খুবই বেশি দুনিয়ায় আপনাকে একটা জমি বেছে যে ঠকাতে চাই আর জান্নাতের জমির নামে আপনাকে যে জাহান নামে নিতে চাই এই দুইজনের ভিতরে শক্তিশালী বুদ্ধিমান বেশি হলো যে আপনাকে জান্নাতের নামে জাহান নামে নিতে চাই বড় বড় দুশ্মন হিন্নার সাহিত্য আমার আদৌ আদর তার অনুসারীদেরকে নিয়ে আমাদেরকে জাহান নামে নেওয়ার জন্য চেষ্টা করছে এমন তো নয় যে আল্লাহ তালা আমাদেরকে হাওয়ার উপর ছেড়ে দিয়েছেন আমার সামনে বাঁচার অবলম্বন রয়েছে কোরআন রয়েছে রসুল্লাহ সাল্লামের সন্না রয়েছে আমি ধরে চেষ্টা করি আল্লাযীনা জাহাদু ফীনা লানহদিয়ানা সামুলানা আল্লাহ তাআলা বলেন যে যারা আমার রাস্তায় চেষ্টা করবে আমি অবশ্যই তাদেরকে পথ দেখাবো তোমরা তো চেষ্টা করতে হবে ভাই আপনি চেষ্টা করেন খাবেন না আপনি অবহেলা করেন আমি বাজারে যাই না ভাই কারণ দোকানদাররা আমার খুব ঠকায় একবারই গো দেখে আমি ঠকে যাই আর হুজুর হুজুর আক্তার হুজুর আমাকে ভালো আছে দিয়ে দেয় পাশে পাহাড় দিন থাকলে বলে এটা নি এটা এটা জর্নি সালামা এটা ক্যান্সার লামা এটা ভালো না এই সারা ঠিক করে দাও এই জন্য আমি ভয়ে বাজারে যাই না তো ভাইরা বাজারে একবার ঠোঁক অনেক ঠকছি জীবনে কিন্তু এ ঠকাতে কিছু ক্ষতি হয় না আজকে দু লাখ টাকা ঠকছি আর লাখ টাকা দিয়ে দেবে আজকে বাজারে একটা খারাপ জিনিস দিয়ে ফেলে দিছি কিন্তু কালকে আবার ভালো জিনিস খাবো কিন্তু দুনিয়াতে আমল করছি কে আমল সে কঠিন দিনে যদি না পায় সব হাওয়া হয়ে যায় তাহলে এর চেয়ে কষ্ট আর থাকবে না এই আমার অনুরোধ হলো ভাইরা যে সবকিছু নিজেরা যাচাই করার চেষ্টা করো না পারবেন যারা করবেন ভাই এটা কি কোথায় আছে কোন হাদিস কোন খেতে হবে দেখেন আমাকে একজন বলবেন একজন আপনার ভিতরে একটা করলে সব আল্লাহ আমরা পারি না এমন কিছু নেই একসময় আমাদের দেশে পাওয়ার টিলার ছিল না আমরা পাওয়ার টিলার ব্যবহার করছি কাজে কোরআন হাদিস আমাদের দেশে আছে নিজে পড়েন না হলে যারা পড়ে তাদেরকে প্রশ্ন করেন বোঝার চেষ্টা করেন রসল আল্লাহ সাল্লাহ সাল্লামকে সামনে রাখেন আল্লাহ তাল্লাহ আমাদের সবাইকে